তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যখন আপনি ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করেন তো খুব কম পরিমাণে আপনাদের কাছে ভিউজ আসে। যখন আমাদের বড় বড় ইউটিউবার শর্টস ভিডিও আপলোড করে, ওদের রিলসে খুব বেশি পরিমাণেই ভিউজ আসে। তো ওরা কি করে, একটি ট্রিক কাজে লাগায়। তো সেই ট্রিকটা কি অনেকেই দেখার পরে আমি বুঝতে পারলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনিও ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করে বেশি পরিমাণে কিভাবে আপনি ভিউজ নিয়ে আসতে পারবেন। তো এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণভাবে শিখেও যাবেন। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে আপনাদেরকে আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখবেন বড় লংয়ের ভিডিওর ক্ষেত্রে আপনার যত ভিডিওর থাম্বনেল ভালো হবে তত লোক বেশি আপনার ভিউয়ার্স যেটা আছে আপনাদের তত বেশি টাচ করবে, আর টাচ করলে এবং কি ভিডিওটা ভিউজ বাড়বে। সব থেকে বেশি ম্যাটার করে আপনার ইউটিউবের ভিডিওর থাম্বনেল। আপনার থাম্বনেলটা ঠিক রাখতে হবে, তার ক্ষেত্রেও আপনাকে শর্টসও থাম্বনেলস লাগাতে হবে। সেটাই আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। অনেক অনেক ইউটিউবার শর্টসে থাম্বনেল লাগিয়ে এমনভাবে আপনাকে একটি থাম্বনেল বানাতে হবে যাতে টাচ করে একদম ঢুকে যায় আপনার ভিডিওটা ওয়াচ করে। আর আপনি তো জানেন শর্টস ভিডিও কতটাই ছোট হয়। তো চলো কিভাবে করবে, সর্বপ্রথম আপনি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি শর্টসটা কোনখান থেকে আপনি আপলোড করবেন। এইখান থেকে ইউটিউব ওপেন করলেন, দিয়ে এখানে আপনাকে প্লাসের আইকনে ক্লিক করতে হবে। প্লাসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাকে এই শর্টসে ক্লিক করতে হবে। শর্টসে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাকে দেওয়ার পরে আপনি এখানে আপনার ভিডিওটা বেছে নেবেন। তো চলো এখানে আমি ভিডিওটা বেছে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে আপনাকে ডানে ক্লিক করে দিতে হবে। তো চলো এখানে আমি ডানে ক্লিক করে দিচ্ছি। এখানে প্রসেসিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করে নিতে হবে। তো প্রসেসিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছ। তো এইখানে আপনাকে যেটা পেনের আইকন দেখাচ্ছে না, এইখানে আপনাকে ক্লিক করতে হবে পেনের আইকনে। পেনের আইকনে যখনই আপনি ক্লিক করে দেবেন তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে যদি আমি হালকা করে এটা স্লাইড করি, লাস্ট পোর্শনে যাই, লাস্ট পোর্শনে যাওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছ একটি ফেসবুকের লোগো দেখতে পাচ্ছ, আর ফেসবুক ফলো বাটন কিভাবে লাগায় সেটি লেখা আছে।
তো এরকমটা আপনাকে করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এরকম একটি আপনাকে থাম্বনেলস বানিয়ে নিতে, কিভাবে বানাবে? তো এইখানে আপনাকে যখনই অনেকে ইউটিউবার আপলোড করে, তো এরকম থাম্বনেল স্টিকটা ওরা লাগাই লাগায়, তাতে অনেকেই ভিউজ আসে। এমন একটি আপনাকে আকর্ষণীয় থাম্বনেল বানাতে হবে যাতে দেখার পরে আপনার ভিডিওতে যেমন ঢুকে যায়, ক্লিক করে দেয় একদম, তাতে আপনার ভিউজও বাড়বে। আর শর্টস তো কত ছোট আপনারা তো জানেনই। তো এইখান থেকে আমি রাইটে ক্লিক করে দিলাম। তো কিভাবে করবে, এইখান থেকে আমি ব্যাক চলে আসছি। একদম ব্যাক আসার পরে আপনি আপনার ভিডিও রিলেটেড একটি থাম্বনেলস বানাবেন, যে ভিডিওটা করেছেন। তো কিভাবে করবেন, আপনি হয়তো ক্যাপকাটও ইউজ করতে পারেন, আপনি হয়তো ক্রাইম মাস্টারও ইউজ করতে পারেন। তো কিভাবে করবেন, সবার প্রথম আমি হয়তো এখানে ক্রাইম মাস্টারটাই ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি ক্রাইম মাস্টারে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তারপরে আপনি আপনার ভিডিওটা নিয়ে নেবেন। তো তারপরে আপনি থাম্বনেলটা কীভাবে বানাবেন, এইখানে একদম আপনাকে লাস্ট পোর্শনে আপনাকে ফটোটা নিয়ে নিতে হবে। দিয়ে এইখান থেকে আপনি এই যে টেক্সটের আছে দেখতে পাচ্ছ, এইখান থেকে আপনি হয়তো লিখে নিলেন যে রিলেটেড আপনার বটে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। লিখে নিয়ে আপনাকে এটা একদম লাস্ট পোর্শনে করে নিতে হবে, একদম ছোট করে নিতে হবে একদম। তো এটা আপনি লিখে নিতে হবে। তো লিখে নিয়ে একদম ছোট করে নিতে হবে, দিয়ে এইরকম করে নিতে হবে, দেখতে পাচ্ছ। এরকম করার পরে আপনাকে এখান থেকে আপনাকে সেভ করে নিতে হবে। তারপর আপনি ভিডিও আপলোড করবেন, তবে তো আপনার থাম্বনেল এখানে সেট হয়ে গেল। কিভাবে সেট করবেন, তো এরকমভাবে আপনাকে করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।